অসম্ভব সুন্দর একটা প্রকৃতি অনুভব করতেছি। একদিকে সাগর আর একদিকে হচ্ছে পাহাড়। সামনে এটা কি চেকপোস্ট?
না,
তাহলে
এমনি রাস্তার মধ্যে গিয়ে গাড়ি স্লো স্লো যেতে।
Sagar Nibas restaurant, cab, speed breaker. আমরা হিমছড়িতে চলে আসছি। দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসছি Himchari. আপনারা দেখতে পাচ্ছেন Himchari Jhorna ইকো ট্যুরিজম কেন্দ্রে। আপনারা আসলে এখানে কিছু দোকান পেয়ে যাবেন কেনাকাটার জন্য, আর পাশে পেয়ে যাবেন হচ্ছে টিকিট কাউন্টার। তো আপনারা যারা আসবেন, আমার পিছনে আমি দেখাচ্ছি এই জায়গাটার থেকে আপনারা জনপ্রতি চল্লিশ টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করবেন। তো আমরা দুইজনে বিশ চল্লিশ টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতেছি। ভাই, এখানকার লোককে আচ্ছা দুইজন, হ্যাঁ। তো ভিতরে প্রবেশ করার পর আপনারা কিছু দোকান পেয়ে যাবেন। এক সাইডে অনেক বড় পাহাড় আর এক সাইডে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কেনাকাটার জন্য দোকান পেয়ে যাবেন। আমি একটু দেখাই, এই হচ্ছে আচারের দোকান। আকাশ মেঘলা হয়, অন্ধকার দেখাচ্ছে। এখানে কেনাকাটার জন্য অনেক রকমের দোকান পেয়ে যাবেন। তো আমরা হিমছড়ির ভিতরে প্রবেশ করতেছি। আমরা সেই Himchari ঝর্ণার কাছে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ঝর্ণাটা, এটাই হচ্ছে Himchari Jhorna. তো আপনারা আসলে এই ঝর্ণাটা দেখতে পারবেন, চাইলে ঝর্ণার কাছে যেতে পারবেন। আমরা একটু কাছে যেয়ে দেখাই।
এই সেই Himchari Jhorna আমরা দেখাচ্ছি আপনাদের। এখানে পানির প্রবাহ অনেক কম, বর্ষাকাল হলে অনেক বেশি পরিমাণ পানি পড়ে। তো আমরা Himchari Jhorna দেখার পর উপরে আর কি আছে মামা?
পাহাড় আছে,
উপরে একটা পাহাড় আছে, এই পাহাড়টা আপনাদের দেখাবো। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা এবার পাহাড় ট্রেকিং করে উপরে উঠবো সিঁড়ি বেয়ে। উপরে কি যাচ্ছি জানি?
পাহাড় আছে বড় বড়।
উপরে পাহাড় যে আছে, পাহাড় দেখার জন্য আমাদের এই সিঁড়িটা বয়ে উপরে উঠতে হবে। Himchari তে আসলে আপনারা কিছু দোকান পাবেন, আর পাবেন হচ্ছে ঝর্ণা, আর এই সুউচ্চ পাহাড়টা পাবেন। আমরা একটা স্টেপ উপরে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাত্র একটা স্টেপ উপরে উঠছি, আমাদের আরও একটা স্টেপ উপরে উঠতে হবে সিঁড়ি বেয়ে। আমরা আরেকটা সিঁড়ি বেয়ে উপরে উঠবো। আমার সঙ্গে আছে হামিদ ভাই, কীরকম লাগতেছে? এই সিঁড়িটা অনেক খাড়া, দেখতে পাচ্ছেন। অলরেডি কিন্তু আমি হাঁপাই গেছি। ও ভাই, কই উঠতেছি এটা? এত উঁচা কা? তো আপনারা যারা আসবেন অবশ্যই এসব জায়গায় ওঠার জন্য এনার্জি রাখবেন। আমার পা তো ব্যথা হয়ে গেছে, আমি আর পারতেছি না ভাই, প্রায় কাছাকাছি উঠছে, আর উঠতে হলো ভাই।
আমরা অনেক কষ্টে প্রায় উঠে পড়ছি। আমি কিন্তু অনেক হাঁপাই গেছি, অনেক কষ্টে ট্রেকিং করে উপরে উঠছি। দেখতে পাচ্ছেন এই সেই Himchari পাহাড়।
বস একটু থামেন, ওই বস।
এখানে আসলে আপনারা মিনিস্টারের Himchari লেখা একটা ছবি তোলার জন্য ইয়ে পাবেন। আমরা একটু দেখাই, এখানে পর্যটকরা ছবি তুলতেছে। আমরা একটু পাহাড়টা দেখাই। আমরা কিন্তু অনেক উপরে উঠছি, এটা কিন্তু গাছের জন্য বোঝা যাচ্ছে না। কত ফিট উপরে হইতে পারে ভাই এটা?
কোনটা? এটা মাত্র তিনশো ফিট।
মাত্র তিনশো ফিট, বেশি না। আর উপরে আছে।
আর উপর
এ হচ্ছে পাহাড়, একটু নিচেটা দেখাই ভাই।
আসো।
তো আমরা একটু সমুদ্র তো দেখাই আপনাদের। যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সমুদ্র। হ্যাঁ, আমরা মাটির থেকে প্রায় তিনশো ফিট উপরে আছি। আর এখানে সুন্দর একটা ছবি তোলার জন্য স্পট করে দিচ্ছে। আর এটার ব্র্যান্ডিং করছে হচ্ছে মিনিস্টার। আপনারা আসলে এখানে ছবি উঠাতে পারবেন। তো আমরা একটু উপরে যাব, দেখবো আর কি আছে এখানে। আপনারা স্টে করার জন্য, মানে কিছু সময় স্টে করার জন্য কিছু জায়গা পেয়ে যাবেন। আমরা আপনাদের দেখাই, এই সেই পাহাড়, এখানে স্টে করতে পারবেন। একটু দেখাই কত নিচে, অসম্ভব সুন্দর পাহাড়। হ্যাঁ,
Конечно. Я тепленькая, она погреется. Ой, это что за черепушки? Черепушки не справятся?
এখানে অনেক ফরেনার চলে আসছে, দেখতে পাচ্ছেন।
আমরা একবারে শেষ চূড়ায় চলে আসছি Himchari পাহাড়ের। আমি কি অলরেডি ক্লান্ত হয়ে গেছি। এখানে কিছু দোকান পাবেন, আর এই সাইডে আবার স্টে করার জন্য কিছু জায়গা পাবেন পাহাড় দেখার জন্য। দর্শক, এই মুহূর্তে আমরা সেই Himchari পাহাড়ের উপরে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই হচ্ছে সাগর, আর এটা মেরিন ড্রাইভ রোড সরাসরি চলে গেছে আপনার ইনানি বিচের দিকে। তো আমরা সেই পাহাড়ের চূড়ায় আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আমার পিছনে এখানে লেখা আছে আমরা এখন Himchari. তো আপনারা যারা আসবেন এখানে আপনারা মন খুলে চিল্লাইতে পারেন, আমরা এখন হিমছড়িতে। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু সাগরের গর্জন শোনা যাচ্ছে। তো আপনারা যারা আসবেন অবশ্যই Himchari প্রবেশ করবেন এবং এখানকার যে পাহাড়ের দৃশ্য আছে এটা অবলোকন করবেন। এবং যদি একটু কষ্ট হয় পাহাড় ট্রেকিং করতে, তারপরে হলো আপনারা এখানে এসে এই পাহাড়টার অপরূপ যে সৌন্দর্য আছে এটা অবলোকন অবলোকন করে তারপরে আপনারা যাবেন। তো আমরা এই পর্যন্ত আমাদের Himchari Jhorna থেকে আমরা এবার নেক্সট যে প্লেস আছে সেখানে যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। Let's go.